এসএমই বিভিন্ন সময় বিভিন্ন রকমের ওয়ার্কশপ আয়োজন করে থাকে। এবারও করেছে হলো হ্যান্ড পেইন্ট, কাপড়ের উপর হ্যান্ড পেইন্ট। তো অংশগ্রহণ করেছিল 32 জন। 5 দিন ধরে এই ওয়ার্কশপটা চলছিল, আজকে ছিল শেষ দিন। তো এইখানে ফেব্রিকের উপরে যে রকমের পেইন্টিংগুলো করে থাকে, বিভিন্ন রকমের টেকনিক, সেগুলো আমি করেছি। পুরো ওয়ার্কশপটা আমি করেছিলাম। তো আমি দেখাবো কি শেখালাম এবং তারা কি শিখলো তারাও বলবে। তো সবাইকে দেখাচ্ছি কীরকম সেই ওয়ার্কশপটা হলো।
আমি মোহাম্মদ আব্বাস আলী, সহকারী মহাব্যবস্থাপক, ট্রেনিং অ্যান্ড ক্যাপাসিটি বিল্ডিং এই সেকশনটা দেখি আর কি। এসএমই ফাউন্ডেশন এটা সরকারের একটি প্রতিষ্ঠান। এর মূল ম্যান্ডেট হলো উদ্যোক্তাদের উন্নয়নে কাজ করে থাকা। তো তারই অংশ বিশেষ হচ্ছে ট্রেনিং অ্যান্ড ক্যাপাসিটি বিল্ডিং। আমরাও যেহেতু উদ্যোক্তাদের উন্নয়নে কাজ করে থাকি, সুতরাং উদ্যোক্তাদের উন্নয়নের একটা বিষয় হলো তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদের দক্ষতা বৃদ্ধি করা। তো এসএমই ফাউন্ডেশন আমরা উদ্যোক্তা এবং স্টেক হোল্ডার যারা সহযোগী তাদের চাহিদার প্রেক্ষিতে আমরা তিন ধরনের প্রশিক্ষণ আয়োজন করে থাকি। একটা হলো বিভিন্ন স্কিল্ড দক্ষতামূলক বিজনেস ম্যানেজমেন্ট, অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, আর একটা হলো অনলাইন বিজনেস। তো এরকম প্রতি মাসেই বিভিন্ন ট্রেনিং হয়ে থাকে। এই আজকের যে ট্রেনিংটা চলতেছে 5 দিন ব্যাপী, 14 থেকে 18, আজকে সমাপনী হবে। এই ট্রেনিংটা ছিল টোটালি ডিফারেন্ট। এটা হ্যান্ড পেইন্ট অন ফেব্রিক্সের উপরে। আমরা অনেক দিন ধরে উদ্যোক্তাদের বিভিন্ন চাহিদা তারা দিয়েছিল যে এই ট্রেনিংটা তারা করতে চায়, বাট আমরা সেই চাহিদার প্রেক্ষিতে আমরা এই প্রশিক্ষণটা আয়োজন করেছি। এবং এই প্রশিক্ষণে আজকের যে প্রশিক্ষক উনি আমাদের নতুন, সম্প্রতি আমাদের প্রশিক্ষক পুলে অন্তর্ভুক্ত হয়েছেন। দাদা উনি ঢাকা ইউনিভার্সিটি চারুকলা থেকে পড়ালেখা করেছেন, প্লাস উনি দেশে বিদেশে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে উনি প্রশিক্ষণ নিয়ে কাজ করেন, দেশের বাইরেও যান। তো এই 5 দিনের ট্রেনিংয়ে অবজারভেশন যা দেখলাম, আমাদের পার্টিসিপেন্ট তারা যে আশা নিয়ে এসেছিল তারা খুবই খুশি এবং তারা উপকৃত হচ্ছে। আমরা আশা করি এই ট্রেনিং শেষে উদ্যোক্তারা তাদের বাস্তব জীবনে কাজে লাগাতে সক্ষম হবে।
এবারের ওয়ার্কশপে আমি নির্দিষ্ট একটা সাবজেক্ট সিলেক্ট করে দিয়েছিলাম। প্রথম দিন তো ডিজাইন, দুই রকমের ডিজাইন ছিল। একটা হলো কীভাবে নিজে ডিজাইন নিজে তৈরি করে, আর আরেকটা ছিল হলো যারা ডিজাইন পারে না, কাগজ কেটে কীভাবে ডিজাইন করে। তো আর দ্বিতীয় দিন ছিল হলো ফুল, একটা ফুল, এটা ছিল বাগান বিলাস। তো আমি প্রত্যেকের একটা নির্দিষ্ট ফুল আঁকার যে সুবিধা হলো, এটা আমি সবাইকে একই স্টাইলে শেখাতে পারবো, কীভাবে পাতার ড্রয়িং করতে হয়, ফুলের ড্রয়িং করতে হয়, কীভাবে রং মিক্স করতে হয়। ওরা আঁকছে আর আমি দেখিয়ে দিয়েছি কীভাবে ডালও আঁকতে হয়। হ্যাঁ, এই যে এখন যেটা দেখাচ্ছি। আর বাগান বিলাসের শাড়ি যারা করতে চান, শাড়িতে বাগান বিলাসের ছবি আঁকতে চান, আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এভাবে ডাল আঁকা শেখাচ্ছি, কীভাবে ব্রাশ ধরতে হয়, কীভাবে চিকন মোটা, সমস্ত টেকনিকগুলো আমি শিখিয়েছিলাম এই ওয়ার্কশপে। আর আপনারা যদি এই এসএমইর ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে চান তাহলে ওয়ার্কশপে এদের অফিসে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন সময় বিভিন্ন রকমের ওয়ার্কশপ আসলে অ্যারেঞ্জ করে থাকে এসএমই। তো এখন শেখাচ্ছে হলো কচি পাতা।
সবুজ রং একটু কম আছে, সেই জন্য আপনাদের নিজেদের ভিতর ব্যালেন্স করে কাজটা করতে হবে।
বাগান বিলাসের পাতা বিভিন্ন রঙের হয়ে থাকে। পাতা যে শুধু সবুজ সেটাই নয়, বিভিন্ন রঙের হয়। এখন দেখাচ্ছে হলো কচি পাতা, একেবারে ডালের আগায় যে রকমের পাতা থাকে, এটা সবুজ নয়, এটা ব্রাউন কালারের। এটা করতে হলে কয়েকটা রং মিক্স করতে হয়। এটা দেখিয়েছি, এটার ভিডিও আছে আমার ইউটিউবের অন্য চ্যানেলে, বাগান বিলাস কীভাবে আঁকতে হয় এই নামে। তো ওয়ার্কশপটা ছিল খুবই মজার, আমরা খুব খুব মজা করেছি, বিভিন্ন রকমের গেম। আর এই রকমের ওয়ার্কশপ করতে আসলে আমার ভীষণ ভালো লাগে। যারা আসে আশা করি তাদেরও ভালো লেগেছে। আর ফাঁকে ফাঁকে এরা নিজের ছবিও এঁকেছে এরকমের। এটা একটা গেম ছিল, গেমটার ভিডিও আছে। তারপরে ড্রয়িং করেছে, বললাম না নিজের ড্রয়িং, যে এরকম নিজের ডিজাইন ওরা এরকম করে এঁকেছে। কামিজে হতে পারে, জামায় হতে পারে, পাঞ্জাবিতেও হতে পারে। তারপর আমি যখন বাগান বিলাস দেখানো শেষ করলাম, তখন ওরা নিজেই বাগান বিলাস আঁকছে। আর আমি বলেছিলাম, বারবার বলি, যদি কোনো ফুলের ছবি আঁকতে চান ফুলটা ভালো করে দেখে আঁকবেন। আর ফুলের ক্যারেক্টারগুলো আপনাকে জানতে হবে, কালার জানতে হবে, তাহলে আঁকতে সুবিধা হবে। এই যে এখন যেমন আঁকছে পাতাটার ভাঁজ কীরকম হয়, তারপরে কোথায় রং বেশি দিতে হবে। তারপরে আমি শিখিয়েছিলাম হলো আলপনা, হ্যাঁ, ফ্রি হ্যান্ড আলপনা। এইখানে কোনো আমি ড্রয়িং করে নিইনি, নিজের মতন করে আলপনাটা কীভাবে তৈরি করা এর আগে বললাম, যে এখন আমি দেখাচ্ছি। তারপরে যারা শিখতে আসছে তারা নিজেদের মতন করে আলপনা তৈরি করবে। এখানে হলো বিভিন্ন রকম ফর্ম ছিল, জিওমেট্রিক ফর্মগুলো, যেমন সার্কেল, ওভাল, তারপরে ট্রায়াঙ্গেল, এরকম ফর্মগুলো দিয়ে ইচ্ছা করে। আর এখানে কালার কম্পোজিশনটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, হ্যাঁ। তো এটার ভিডিও কিন্তু আছে, প্রত্যেকটার ভিডিও আপনার আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি আঁকতে চান তাহলে ভিডিওগুলো দেখলেই শিখতে পারবেন, সেখানে খুব ডিটেল। এই যে আমি শেখানোর পরে ওরা নিজেরা নিজেরা এখন আঁকছে।
এরকম সার্কেল দিয়ে দিয়ে এটা হলো ফ্রি হ্যান্ডের সার্কেল এঁকে। এটার নিয়ম হলো প্রথমে একটা সার্কেল আঁকবেন, পরে ওই ভরাট, ওই মাঝখানে যে ভরাটটা করে ফেলবেন। রঙটা যদি শুকিয়ে যায় তাহলে রংটা কিন্তু স্মুথ হবে না, ভালো লাগবে না। হ্যাঁ, একটা সার্কেল আঁকবেন, তারপরে ভরাট করবেন, স্টেপ বাই স্টেপ এরকম এগিয়ে এগিয়ে আসবেন। এই যে এখন যেরকম ভরাটটা করছে।
কোনো ক্যাচাল নাই দাদা এখন আর।
আপা বলছিলেন এটা নাকি একেবারেই তার জীবনের প্রথম, হাত কাঁপছে।
কোনো কথা নেই।
প্রত্যেকেই এই আলপনাটে, এটা হলো আমি একটা এঁকেছিলাম, এটা মাঝখানে মাঝখানে ফ্রি হ্যান্ড একটা ফুল অথবা আপনার ইচ্ছে মতো ফর্ম সিলেক্ট করে নিয়ে আঁকবেন। আমি আঁকছি ফুল, ফুলের পরে circle, half circle, full circle, বিভিন্ন রকমের ফর্মগুলো ইউজ করেছি। এভাবে ধরে ধরে এঁকে আমি শেখাচ্ছি। তারপর ওরা যারা শিখতে আসছেন তারা প্র্যাকটিস করবেন।
যখন হাত ছড়ায় ফেলবে তখন পজ দিয়ে দিবা, তাহলে সময় কম লাগবে। এটার জন্য ভাইয়া গ্রুপে দিয়ে দিন। হাতে মোবাইল ধরলেই না হাত ব্যথা লাগে।
এইভাবে ভরাট করে দিতে হবে ড্রয়িংয়ের পাশে।
আলপনা আলপনা।
এই ক্ষেত্রে খুব কেয়ারফুলি কাজটা করতে হবে, হঠাৎ করে রঙটা পড়ে গেলে ব্যালেন্স করা খুব অসুবিধা হয়ে যাবে। আর কীভাবে ব্যালেন্স করা, ভুল তো হতেই পারে না, কীভাবে ওটাকে ঠিক করবেন সেটার ভিডিও আমার Phulmala চ্যানেলে দেওয়া আছে। যে এটা হলো ডিজাইন, এরপরে এটার সাথে ব্যালেন্স করে করে আপনার ডিজাইনটা বড় করতে পারেন, যেমন এখন আমি করছি। যে এইভাবে করে ডিজাইনটা আস্তে আস্তে বড় করতে হয়। কিছুক্ষণ আগে বললাম না, এখানে রঙের কম্পোজিশনটা খুব গুরুত্বপূর্ণ, কোনটার পরে কোন রঙটা দিবেন একটু খেয়াল করতে হবে। আর এখানে আপনি সরাসরি রঙও ইউজ করতে পারেন, তারপরে দুইটা রং মিক্সড করে, তিনটা রং মিক্সড করে নতুন একটা রঙও আপনি ব্যবহার করতে পারেন। যেমন এইখানে দেখেন আমি লাল রঙটা সরাসরি ইউজ করেছি, হলুদটাও এরকম, কিন্তু সবুজের বেলা একটু আলাদা, মাছ একটু ডার্ক একটু লাইট। ডার্ক করতে হলে ব্লু, প্রুশিয়ান ব্লু ইউজ করতে পারেন, লাইট করতে হলে লেমন ইয়েলো ইউজ করতে পারেন। রং যত সুন্দর হয় আপনার ডিজাইনের ক্ষেত্রে ডিজাইনটাও তত সুন্দর হবে।
এই যে বললাম না, আস্তে আস্তে কীভাবে ডিজাইনটা বড় করবেন, একটার সাথে একটা মিল রেখে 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 করবেন। ওই বললাম প্রথমে ড্রয়িং করে নিয়েই পাশেটা ভরাট করবেন, তাহলে রঙটা খুব নরম থাকবে, ডিজাইনটা খুব নরম হবে, হার্ড হয়ে যাবে না। আবার শুকানোর পরে নরম করা খুব কঠিন হয়ে যায়, ভালো হয় না শাড়িটা। এটা শাড়ি হতে পারে, ওড়না হতে পারে, যে কোনো জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারেন এরকমের ডিজাইন।
যে কোনো ফ্রেশ তো পাবেন না, এইটার মধ্যেই করতে হবে যে কারো
এই যে বললাম না, প্রথমে লাল, তারপর হলুদ, তারপরে light green, dark green. Dark green হলো যে গ্রিনটা দেখতে পাচ্ছেন, ওর সাথে আমি একটু প্রুশিয়ান ব্লু ইউজ করেছিলাম। আর দ্বিতীয় দিন ছিল হলো ডিজাইনের পরে ছিল হলো সেই আবার বাগান বিলাস। বাগান বিলাসের পাতা পাপড়ি বিভিন্ন রকমের শেড দিয়ে আঁকছে। প্রথমে ফুলটা এঁকে নিয়ে তারপরে ডাল, ডালের পরে পাতা। এখন শুধু পাতাটাই, ফুলটা আঁকছে, ফুলের পাপড়ি। এটা ছিল গ্রুপ ওয়ার্ক, চারজনের মিলে একটা গ্রুপ, চারজন মিলে একটা গ্রুপে বসছে। তো এভাবে কাজ করার মজা আলাদা, সবাই মিলে একটা কাজ।
আসসালামু আলাইকুম, আমি তহুরা ইতি, আমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা। এসএমই ফাউন্ডেশনের 5 দিনের আয়োজিত হ্যান্ড পেইন্ট ট্রেনিং করলাম, আজকেই লাস্ট ডেট। আমরা এই 5 দিনে যা যা শিখেছি সেটা সম্পর্কে আমি একটু বলতে চাই। ব্যক্তিগত আমার মন্তব্য এবং আমরা যারা 30 জন উদ্যোক্তা আছি যে এই কাজের সাথে ট্রেনিং করলাম, তো তারা আমরা যেটা শিখেছি বেসিক্যালি হ্যান্ড পেইন্ট যারা নিয়ে কাজ করে বা যারা হচ্ছে করতে চায় তাদের জন্যই এই ট্রেনিংটা আয়োজন করা হয়েছে। তো এই ট্রেনিংয়ে আমরা বেসিক্যালি শিখলাম হ্যান্ড ওয়াশ, যেটা বলে ওয়াটার কালার। আমরা মানে যারা পেন্টিং নিয়ে কাজ করে তারা বুঝবে যে ওয়াটার কালার, এবং হচ্ছে দাদা আমাদের যেটা শিখাইলো সেটা হচ্ছে বাগান বিলাস। ওনার হলো স্পেসিফিক কাজ হচ্ছে কিছু ফুল নিয়ে কাজ এবং প্রাকৃতিক মানে কাজগুলো একদম রিয়েলিস্টিক কাজ। সেই কাজগুলোই আমরা শিখলাম কিভাবে ওয়াশ দিয়ে আস্তে আস্তে করে ডার্ক থেকে লাইট এবং লাইট থেকে ডার্কে যাওয়া যায়, পাতার বিবরণ, পাতা কিভাবে উল্টানো আছে বা পাতা কিভাবে সোজা আছে, সেই কাজগুলো একটু একটু করে শিখলাম। তো সেগুলো আমরা যেন আমাদের প্রফেশনে কাজে লাগাইতে পারি, কারণ আমরা এখানে যারাই এসেছি সবাই কোনো না কোনো উদ্যোগের সাথে যুক্ত আছে। আমার একটা ব্র্যান্ড আছে কারুশিল্প নাম, তো সেখানে আমি পোশাক, হ্যান্ডমেড জুয়েলারি এবং লেদার প্রোডাক্ট নিয়ে কাজ করি। তো আমি এই হ্যান্ড পেইন্ট এখান থেকে শিখে আমার হচ্ছে উদ্যোগে কাজে লাগাইতে চাই এবং 5 দিনে আমরা আল্লাহর রহমতে অনেক ভালো শিখেছি। আশা করি আমরা এটা ফলপ্রসূ একটা রূপ দিতে পারবো এবং আপনাদের সবার কাছে এই প্রোডাক্টগুলো তুলে ধরতে পারবো যে বাংলাদেশের প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, সৌন্দর্য যে বিশ্লেষণ করা যায় রঙের মাধ্যমে, তুলির মাধ্যমে, সেগুলো মানে দৃশ্যায়িত করা যায়, সেটাই মূলত এখানে আমরা শিখেছি।
আমি সাদিয়া খান, আমার প্রতিষ্ঠানের নাম স্বরূপ। কাজ করছি hand paint, fabric hand paint নিয়ে। আমরা এখানে পীযূষ কান্তি সরকার দাদার কাছ থেকে শিখছি বিভিন্ন রকমের ডিজাইন এবং আমরা ওয়াশের কাজও শিখেছি। অনেকে আগে থেকে কাজ করতেন, আমরা অনেকেই আছি নতুন, অনেকে আবার হয়তো শখের বশে করেছি, কিন্তু অনেকেই জানতাম না ডিজাইনগুলো টেকনিক কেমন, রঙগুলো কিভাবে ব্যবহার করব বা কোন রঙের সাথে পানিটা কিভাবে নিলে আমরা কাজটা কিভাবে করতে পারি, এই বিষয়গুলো ডিটেলস দাদা আমাদের শিখিয়েছেন। এই বিষয়গুলো জানার পর আমরা নিজ নিজ প্রতিষ্ঠানে নিজ নিজ পণ্য তৈরি করতে আমাদের এটা ভীষণ ইতিবাচক প্রভাব ফেলবে এবং আমরা অনেক উৎসাহিত হয়েছি, কারণ হ্যান্ড পেইন্টটা পুরোপুরি নিজস্ব একটা ধ্যান ধারণা থেকে বা চেতনা থেকে একটা কিছু পেইন্ট করা, বিভিন্ন ফুলের থিম নিয়েও কাজ করা যায়, বিভিন্ন আলপনা শিখেছি। আমরা 5 দিনের ট্রেনিং করেছি এসএমই ফাউন্ডেশনে। হ্যান্ড পেইন্টের যে ট্রেনিংয়ের যে টেকনিকগুলো আমরা শিখেছি সেগুলো অবশ্যই পরবর্তীতে আমাদের বিভিন্ন কাজে লাগবে।
জাকিয়া ফেরদৌস, এসএমই ফাউন্ডেশন আয়োজিত ফেব্রিক হ্যান্ড পেইন্টে আমি প্রশিক্ষণ নিচ্ছি।
তো এভাবে ডিজাইন করে ওরা।
আমাদের টিচারের নাম হচ্ছে পীযূষ। তো স্যার আসলে ডে ওয়ান থেকে খুব ভালো করে শেখাচ্ছে। আমার কাছে ভালো লেগেছে এজন্য যে আমি একেবারেই নতুন এক্ষেত্রে, বিগিনার যাকে বলে। আমার হাতে খড়ি হলো এখান থেকে। আমি কখনোই জল রং করিনি, এমনকি আমি কখনো তুলিও ধরিনি। সে আমি এখন দিব্যি বাগান বিলাস আঁকিয়ে ফেলছি, আলপনা আঁকছি। তো এটা সত্যি আমার জন্য একটা মেমোরেবল বিষয়, কারণ আমি মূলত কাজ করি ব্লক বাটিক নিয়ে। তো আমি একটু নতুনত্ব আনার জন্যই হ্যান্ড পেন্ট শিখতে এসেছিলাম এবং আমার মনে হয় সেখানে আমি কিছুটা হলেও ভ্যালু অ্যাড করতে পারবো আমার প্রোডাক্টের জন্য, কারণ আমি ব্লকের সঙ্গে হ্যান্ড পেন্ট মিলিয়ে, বাটিকের সঙ্গে হ্যান্ড পেন্ট মিলিয়ে একটা নতুন আইটেম ক্রিয়েট করব আমার সেই জায়গাটা আমি কিন্তু ডেভেলপ করতে পারলাম। আর সেখানের পরিবেশ বেশ ভালো, স্যার অনেক ধৈর্যশীল। আসলে হ্যান্ড পেইন্টের জন্য এটা অন্যতম একটা গুণাবলী, অনেক ধৈর্য রাখতে হবে, পেশেন্ট থাকতে হবে এবং তুলি ধরার যে টেকনিকগুলো, কখন আপনার তুলিটাকে আপনি সরু করে নিয়ে আঁকবেন পেন্সিলের মতো, কখন আপনি তুলিটাকে একটু মোটা করে দেবেন, তো এই যে বিষয়গুলো এক এক করে উনি গ্রুপ ওয়াইজ হাতে ধরে শিখিয়েছেন, যেটা খুবই ভালো লেগেছে। এবং পানির যে বিষয়, ফেব্রিকের যে বিষয়, আসলে হ্যান্ড পেইন্ট আসলে 5 দিনের কোনো বিষয় না, তারপরে উনি যতটা পেরেছেন আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন এবং আমরাও যতটা পেরেছি নেওয়ার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ ভালো করব আমরাও, এবং তার যে মানে শেখানোর টেকনিক সেটা আমরা মাথায় রেখে ভবিষ্যতে কাজ করব।
তো কীভাবে ওয়াশ দিতে হয় সেটাও আমি শিখিয়েছিলাম, কীভাবে
এই যে এখানে যদি আমি এখন না দিলে না, এই যে
বড় বড় আকারে ওয়াশ, যেমন আকাশের রং কীভাবে দিতে হয় সেটাও শিখিয়েছিলাম আমি এখানে।
আমি যেভাবে দিব।
বললাম না, কারো কারো আগের থেকে অভ্যাস আছে, যেমন ওর আগের থেকেই কিছুটা ড্রয়িং পেইন্টিংয়ের ধারণা আছে, সুন্দর করে ডিজাইন করছে। তো এইভাবে ওরা ডিজাইন করছে। আমি প্রথমে যে ডিজাইনটা দেখিয়েছিলাম না, এখন নিজেরা নিজেরা প্র্যাকটিস করছে নিজেদের কম্পোজিশন অনুযায়ী।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি রনি মুনিরা, কাজ করছি সাফিনা গ্রুপে।
তো
সেখানে হারমোনি, যেটা আমরা জুট নিয়ে কাজ করছি, আর কোবলার বাংলাদেশ, এটাতে আমরা লেদার নিয়ে কাজ করছি। আর এই কাজের মধ্যে ইনোভেশন আনার জন্য কিভাবে হ্যান্ড পেন্টটা আমি কাজে লাগাতে পারি জুটের মধ্যে, এই জন্যই আমি এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেছি। আমাদের পীযূষদার আন্তরিকতায় উনি আমাদেরকে অতিরিক্তভাবেও জুটের উপরে কিভাবে করে আমি অ্যাপ্লাই করব, যদিও আমরা শিখতে এসেছিলাম ফেব্রিকের উপরে, কিন্তু জুটের উপরে কিভাবে করে অ্যাপ্লাই করব সেটি উনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি দাদাকে। আর বেশ ভালো লাগছে শিখতে, এটা আসলে আমার জন্য একদম নতুন একটা কাজ। ধন্যবাদ।
নমস্কার, আমি Nishita Pal, owner of Nishita's Creation, আমার বিজনেস পেজের নাম। এসএমই ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত hand paint, fabric hand paint এর 5 দিনব্যাপী কর্মশালার আজকে হলো আমাদের শেষ দিন।
এভাবে।
শ্রদ্ধেয় পীযূষ কান্তি সরকার দাদা আমাদের প্রশিক্ষক ছিলেন। আমরা এখানে প্রায় 30 থেকে 32 জন একই সাথে ট্রেনিং নিয়েছি। একেবারে বেসিক টু অ্যাডভান্স বলা যায় আমাদের ট্রেনিংয়ের যে সাবজেক্টটা। একেবারে হাতে ধরে কলমে দাদা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে ডিজাইন আমাদেরকে কেটে তারপরে নিজে ডিজাইন ক্রিয়েট করা যায়। এছাড়া ফ্রি হ্যান্ডে কিভাবে আমরা ডিজাইন করব, সেটা আলপনা ডিজাইন হোক কিংবা ওয়াশ পেইন্টের ডিজাইন হোক, সব কিছুই দাদা আমাদেরকে অনেক সুন্দর আন্তরিকভাবে শিখিয়ে দিয়েছে। আমাদের 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত বেসিক্যালি আমাদের এই কোর্সটা হয়েছে। আর আজকে হচ্ছে তার সমাপনী দিন। প্রথম দিন থেকে যদি শুরু করি তাহলে প্রথম দিনে আমাদেরকে দাদা একটা মজার খেলার মাধ্যমে আমাদের সবার হাতের দক্ষতা তিনি যাচাই করে নিয়েছিলেন।
খুব সুন্দর একটা খেলা, এটা যারা এখানে অ্যাটেন্ড করেছে তারা জানে, বলতে গেলে হয়তো অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তারপরে বলছি, গেমটা এরকম ছিল যে এক একটা লটারির মাধ্যমে হয় এবং একজনের থেকে আরেকজন টোকেন নিয়ে যার ভাগ্যে যার নাম ওঠে তার স্কেচটা, পোর্ট্রেট আর কি, স্কেচটা ড্রয়িং করতে হয়। তাহলে এটা দেখেই দাদা বুঝতে পেরেছিলেন যে আমাদের কার হাতের দক্ষতা কতটুকু আছে এবং কিভাবে আমাদেরকে তিনি শুরু করলে আমরা অ্যাপ্রোপ্রিয়েটভাবে একটা ট্রেনিং আমরা পেতে পারি বা আমরা শিখতে পারি। তো সে যেহেতু আমাদের সবার একটা ধারণা পেয়ে গিয়েছিল, এরপর থেকে আমাদের ফার্স্ট সেশন শুরু হয়েছিল ডিজাইন কাটিং, সেটা হচ্ছে প্যাটার্ন ডিজাইন। এই ক্ষেত্রে যেটা আছে আমাদের রিয়েলিস্টিক পেন্টিং, সেমি রিয়েলিস্টিক, এই জাতীয় পেন্টিংগুলো সম্পর্কে দাদা আমাদেরকে ডিটেইলে আলোচনা করেছেন এবং আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কোনটাকে কি বলে এবং কিভাবে কোনটার অ্যাপ্লাই করতে হয়। তো যেভাবে আমরা ডিজাইন মেক করেছিলাম, পাশাপাশি দাদা আমাদেরকে ওয়াশ পেইন্ট কিভাবে করতে হবে সেটাও খুব সুন্দর করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, কিভাবে জলের ফোঁটাটাকে 3D layout দিয়ে কিভাবে পেন্টিং করতে হবে যেন মনে হবে যে এটা পাতা বা ফুলের উপরে সত্যিকারের একটা বৃষ্টির জলের ফোঁটা পড়ে আছে। আমরা যদি এখানে একটু দেখি, আমাদের এখানে আলপনা ডিজাইন আজকে আমাদের কাজ ছিল, তো আপনারাও একটু দেখেন। আমরা গ্রুপ ওয়ার্ক করেছি, এখানে সবাই কম বেশি কারা কাজ করেছে। এটা আমাদের গ্রুপের কাজ ছিল, আমরা চারজন মিলে এই আলপনাটা করেছিলাম। এটা হতে পারে একটা বৈশাখী শাড়িতে পেন্ট, কিংবা হতে পারে কোনো ফ্লোরের আলপনা, যেটাই চান এই ডিজাইনটা ছোট বড় করেই কিন্তু আমাদের প্যাটার্নটা দেয়া যাবে। এখানে অনেকগুলো ফ্রেমে আমরা কাজ করেছি আমাদের মতন করে, খুব ভালোভাবে দাদা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তার জন্য দাদার কাছে আমরা কৃতজ্ঞ। এই তো আর কি বলবো, এখন বাকিটা হচ্ছে আমাদের বিষয় কতটুকু আমরা আমাদের প্রফেশনালে আমরা এটার আউটপুটটা দিতে পারি।
5 দিনের ওয়ার্কশপ শেষে সব শেষ দিন ছিল সার্টিফিকেট বিতরণ, মুক্ত আলোচনা, কিভাবে নিজেদের কাজ ডেভেলপ করবে, এগুলোই আর কি।
আমি শাহিন। আমার পেজের নাম অ্যাস্টেলবি। আমি দেশীয় পণ্য নিয়ে কাজ করি। যেহেতু আমি দেশীয় পণ্য নিয়ে কাজ করি, সেহেতু দেশের ঐতিহ্য, দেশের প্রকৃতি নিয়ে কাজ করতেই ভালোবাসি। এসএমই ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত 5 দিনের হ্যান্ডপেইন্ট কর্মশালাতে আমি প্রশিক্ষণ নিতে এসেছি। এখানে আমাদের প্রশিক্ষণ দিচ্ছেন পীযূষ দা। তিনি আমাদের যে প্রশিক্ষণ দিয়েছেন সেটাতে আমি অত্যন্ত সন্তুষ্ট, কারণ ওনার শেখানোর মধ্যে ছিল অত্যন্ত সাবলীলভাবে শিখিয়েছেন, যে কারণে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, যেমন কালার পার্সপেক্টিভ। আমাদের অত্যন্ত সুন্দরভাবে প্রশিক্ষণটি দিয়েছেন, যে কারণে আমরা হ্যান্ড পেইন্ট সম্বন্ধে একটা ব্যাপক ধারণা পেয়েছি বলে আমি মনে করি। হ্যান্ড পেইন্ট সম্বন্ধে তিনি যে ধারণা দিয়েছেন, সে ধারণা থেকে আমার আত্মবিশ্বাস এত বেড়ে গিয়েছে, সেটা আমি নিজেই প্রকাশ করতে পারবো না। যে আমি আগে কখনো মানে পেন্সিল ছাড়া ব্রাশ নিতে পারতাম না, সেই আমি এখন পেন্সিল বাদে ব্রাশ দিয়ে আমি কালার হ্যান্ড পেন্টিং করা শিখে গিয়েছি। হ্যান্ড পেন্টিংয়ের ভিতরে তিনি অনেক কিছু শিখেছেন। তার মধ্যে প্রথম দিন যা শিখেছেন সেটা হলো যে ব্যালেন্স, কম্পোজিশন, ফর্ম, তারপরে কালার পার্সপেক্টিভ, দূরের জিনিস কাছের জিনিস কীভাবে আঁকতে হয় সেটাও তিনি শিখিয়েছেন। এখন আমার পক্ষে এটা খুব ইজিলি আঁকা সহজ হয়ে যায়। তারপরে তিনি শিখিয়েছেন যেমন ওয়াশের কাজ, আলপনা, কীভাবে শিশিরে ড্রপ দিতে হয় সেগুলো আমরা আসলে এত সুন্দর শিখেছি যে এই অভিজ্ঞতা, এই ধারণাটা থেকে আমরা নিজের বিজনেসকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো বলে বিশ্বাস করি। মানুষেরই সৃজনশীলতা থাকে, কিন্তু সেটা সে নিজে বুঝতে পারে না। আমাদের পীযূষদা এমনভাবে হ্যান্ড পেন্টিংয়ের ধারণা দিয়েছেন, আমার বিশ্বাস প্রতিটা মানুষের ভেতর থেকে তিনি প্রতিভাগুলোকে বের করে দিয়েছেন। এই জন্য আমি পীযূষদাকে কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাই।
আমি সুপ্রিয়া বিশ্বাস, কাজ করছি ন্যাচারাল ডাই এবং হ্যান্ড পেন্টিংয়ের পণ্য নিয়ে। হ্যান্ড পেন্টিংটা মূলত আমার বিজনেসের আওতাভুক্ত করেছি। ছবি আঁকাআঁকির প্রতি আমার খুব ভালো একটা শখ বা প্যাশন সব কিছুই ছিল, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে আমি কখনো হ্যান্ড পেন্টিং ব্যাপারটা শেখা হয়নি। তো এসএমইর সাথে যুক্ত আছি যেহেতু অনেক দিন ধরেই, পীযূষদার একটা কর্মশালার অংশ নিতে পেরেছি আমি, সুযোগ হয়েছে। সেখানে আমি পীযূষদার থেকে হ্যান্ড পেন্টিংয়ের একটা নতুন ধারা, বিকল্প, যেটা তথাকথিত প্রচলিত যে হ্যান্ড পেন্টিং সেটার থেকে বাইরে গিয়ে একটা মাধ্যম আমি শিখতে পেরেছি। ফ্রি হ্যান্ডে কিভাবে ডিজাইন করা যায় এবং সেটা একটা ডিফারেন্ট, শুধুমাত্র ওয়াশের মাধ্যমে ন্যাচারাল ফুল এই থিমটাকে তুলে ধরা যায় আমাদের পোশাক পরিচ্ছদে, সেই কাজটাই আমরা এখানে শিখতে পেরেছি। তো হাতে হাতে ধরে দাদা এত ভালো করে শিখিয়ে দিয়েছে, সেখানে কিছুই বলার নেই। আমি অনেক খুশি এবং অনেক আপ্লুত এমন একটা সুযোগ পেয়েছি জন্য। ধন্যবাদ দাদাকে।
তো সব শেষে ছিল সার্টিফিকেট বিতরণ। তো কেমন লাগলো প্লিজ জানাবেন। সবাই ভালো থাকবেন।